মহরম মাস উপলক্ষে হবিগঞ্জের সুলতানশী হাবিলিতে মহরমের আয়োজন করা হয়, অর্থাৎ পহেলা মহরম থেকে দশই মহরম দশ দিন খুবই। আজকে দশই মহরমের শেষ দিন, অর্থাৎ এটা হচ্ছে পাক পাঞ্জাতন, আর এর চারিপাশে অসংখ্য ঘোড়া রয়েছে। কারবালার প্রান্তরের ইতিহাসকে স্মরণ করে মহরমের প্রথম তারিখ থেকে দশই মহরম পর্যন্ত, যেহেতু এই দশ দিন কারবালার প্রান্তরে মর্মান্তিক ঘটনা ঘটেছিল, এইগুলোকে স্মরণ করে রাখার জন্য প্রতি বছর হবিগঞ্জের সুলতানশী হাবিলিতে এই মহরমের উদযাপন করা হয় এবং এই দিনগুলোকে খুবই শোকাহতভাবে পালন করা হয়। বিকেল হচ্ছে আর মানুষের আনাগোনায় জায়গাগুলো মুখরিত হচ্ছে। এই গড়টা হচ্ছে পাক পাঞ্জাতন, এখানের মধ্যে অনেকগুলো ঘোড়া নিয়ে আসছে আর দল বেঁধে বেঁধে এখানে আসবে আর মর্সিয়া গাইবে, অর্থাৎ সুখগাথার যে সঙ্গীতগুলো আছে সেগুলো গাইবে। জারি শোনার জন্য পুরুষ নারী সবাই এখানে আসে আর বিশাল জায়গা জুড়ে এই হাবিলি, যার ফলে দশই মহরমের আজকের শেষ দিন, আর শেষ দিন তাই সন্ধ্যার পরে এই আয়োজন শেষ হয়ে যাবে এবং যারা এখানে আসবে শেষ পর্যন্ত থাকবে। এবং এমন হৃদয় বিদারক যে শহীদ কারবালায় ঘটেছিল, অর্থাৎ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে ঘটনা ঘটেছিল, এই দিনগুলোকে স্মরণ করে কিন্তু এই আয়োজন করা হয়ে থাকে। হবিগঞ্জ জেলায় সবচেয়ে বড় এখানে মরিচা হয়ে থাকে, আর যার ফলে সন্ধ্যা পর্যন্ত এখানে মানুষে ভরপুর হয়ে যাবে, অর্থাৎ পা পালানো যাবে না। আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছে মানুষরা, যারা ঘোড়া নিয়ে আসবে তারা ইতিমধ্যে আসতেছে, আর যারা রোজা রাখছে তারা এখানে অনেকেই আসবে এবং ইফতার করবে। পাশাপাশি এখানে যারা আসবে সবাই মরিচাতে শরিক হবে এবং অনেকে এখান থেকে ঘোড়া নিয়ে আসে যারা এগুলো আয়োজন করে বা পালন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।